আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। Learning Education ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আলোচনা করব হচ্ছে 13 জানুয়ারি ডেইলি current affairs 2025। 13 জানুয়ারি যেই সাধারণ জ্ঞান ডেইলি current affairs থেকে যে সাধারণ জ্ঞান প্রশ্নগুলো এসেছে ওগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন Daily update affairs 13 January 2024-25। এখানে প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছেন হচ্ছে নিঝুম দ্বীপ কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে হাতিয়া, নোয়াখালী। বাংলাদেশ বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য কালচারাল সেন্টার কোথায় প্রতিষ্ঠা করবে? সঠিক উত্তর নেপাল। সম্প্রতি দেশের রিক্সা আর্ট নিয়ে প্রদর্শনীর নাম কি? সঠিক উত্তর Rickshaw artist a world heritage. বিজিবিতে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে প্রথম সেনা নারী সৈনিককে? সঠিক উত্তর নুকিংসাই মারমা। বিশ্বের সবচেয়ে উষ্ণতম বছর কোনটি? সঠিক উত্তর 2024 সাল। ডিজিটস কি? সঠিক উত্তর এআই সুপার কম্পিউটার। পাকিস্তানের হল অব ফেমে সদস্য সংখ্যা কতজন? সঠিক উত্তর 14 জন। কিং ফয়সাল প্রাইজ KFP কোন দেশে প্রদান করা হয়? সঠিক উত্তর সৌদি আরব। বর্তমানে দেশে ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান কতটি? সঠিক উত্তর 35টি। বাংলাদেশের মোট রপ্তানির কত শতাংশ আয় পোশাক খাত থেকে এসেছে? সঠিক উত্তর 81%। দেশের প্রথম মিওয়াকিং ফরেস্ট তৈরি করা হয়েছে কোথায়? সঠিক উত্তর মিরসরাই, চট্টগ্রাম। চর হিয়ার দ্বীপ বা রাঙ্গাবালির চর কোথায় অবস্থিত? পটুয়াখালী। USA কত সালে গ্রিনল্যান্ড হস্তান্তর করে? 1977 সালে। বাংলাদেশের পাসপোর্ট দিয়ে কতটি দেশে ভিসা ছাড়া ভ্রমণ করা যায়? সঠিক উত্তর 41টি। 2024 সালে বৈশ্বিক গড় তাপমাত্রা কত ডিগ্রি অতিক্রম করেছে? 1.5 degree Celsius. The Financial Times কোন দেশের সংবাদপত্র? যুক্তরাজ্য। তেহরান টাইমসের প্রতিবেদন মতে ইরানের নতুন রাজধানী কোথায় হবে? সঠিক উত্তর উপকূলীয় মাকরান অঞ্চল। এরপর শেষ প্রশ্ন হচ্ছে অটিজম কি? স্নায়ু বিকাশজনিত সমস্যা। আজকের দিনের যে সাধারণ জ্ঞান প্রশ্নোত্তরগুলো এসেছে এগুলো নিয়ে এতক্ষণ পর্যন্ত আলোচনা করেছি। তো ডেলি current affairs এর প্রতিদিনের প্রশ্নোত্তর দেওয়া হয়, কিন্তু ব্যস্ততার কারণে দিতে পারতেছি না। তো আপনারা অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরেকটা হচ্ছে ফেসবুক পেজ আছে, ওটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। আজকের দিনের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।